আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আল্লাহর কাছ থেকে চেয়ে নাও, আপনার যে কোনো জিনিস প্রয়োজন আপনি আল্লাহর কাছে চাইবেন। দেনেওয়ালা কে? একমাত্র আল্লাহ। আপনার যা কিছু প্রয়োজন হয় আপনি চাইবেন কার কাছে? আল্লাহর কাছ থেকে। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তোমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, তোমার কোনো জিনিসের প্রয়োজন হয় সেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নেবে, সেটা যদি একটি জুতার ফিতাও হয়। কি হয়? জুতার ফিতা। আপনার জুতার ফিতা ছিঁড়ে গেছে, আপনি চিন্তা করেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিতা কিভাবে দিব, নাকি এরকম চিন্তা ব্রেন্ডে আসে না যে আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, সেটার জন্য আমাকে আমার পকেটে টাকা থাকতে হবে, সে টাকা নিয়ে মার্কেটে যেতে হবে, তারপর হয় জুতা কিনতে হবে না হয় ফিতা কিনতে হবে। এখন তো আমরা যেই জুতা ইউজ করি, এই জুতায় এক্সট্রাভাবে ফিতা লাগানোর, মানে ফিতা ছিঁড়ে গেলে ফিতা লাগানোর সুযোগ থাকে না। কিন্তু আমরা ছোট সময় আমি দেখছি, আমরা যখন ছোট ছিলাম তা আমাদের যেই চপ্পল ছিল, স্যান্ডেল, সেই স্যান্ডেলগুলার বেল ছিল দুইটা বেল, সেগুলা বেল ছিঁড়ে গেলে আলাদা বেল কিনতে পাওয়া যেত, মার্কেটে আলাদা বেল কিনতে পাওয়া যেত, সেই বেল আইনা ওখানে লাগাইয়া দেওয়া যেত। আবার এই সিরা বেলও কিন্তু অকেজো না, এই সিরা বেল কটকটিওয়ালা আসতো, তাকে দিলে সে কটকটি দিত। তো যাই হোক, সেই যুগ এখন পার হয়ে গেছে, এখন এটা গল্প হয়ে গেছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি সেই জুতার ফিতা ছিঁড়ে যায়, সেই ফিতার জন্য তুমি চাইবে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। অর্থাৎ আপনার যত প্রয়োজনীয় জিনিস আছে, সকল প্রয়োজনীয় জিনিসগুলো চাই নিতে হবে আল্লাহর কাছ থেকে। তাহলে যত বেশি চাইবেন আল্লাহ তত বেশি খুশি হবে, আল্লাহ তত বেশি আপনার নিয়ামত বাড়ায় দিবে। আর চাইতে হবে কিভাবে? চাওয়ার মতো সুন্দর করে চাইতে হবে নামাজের মাধ্যমে। নামাজ পড়েন, দুরাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহকে চান, অথবা নামাজের পরে চান। পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়তে হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নির্দিষ্ট সময় পড়তে হবে। ওই নামাজের পরে যদি আপনি চান তাহলে সে চাওয়াটা বেশি মঞ্জুর হয়। আর সেটাও হইলো না, মনে থাকলো না যে দেখা গেলো একটা জিনিস আমার প্রয়োজন, আমার নামাজ তো ফরজে আইন, সেটা পড়তেই হবে, আমি টাইম মতো পড়ে নিলাম, কিন্তু ওই সময় আমার এই চাওয়াটার কথা মনে ছিল না। নো প্রবলেম, যে কোনো মুহূর্তে আপনি আল্লাহর কাছে চেয়ে নেন। তবে চাওয়ার আগে কিছু ছোট ছোট কাজ করে নেবেন, সেটা হচ্ছে ইস্তেগফার করে নেবেন কয়েকবার, আস্তাগফিরুল্লাহ, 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 সবচেয়ে ছোট ইস্তেগফার। এবং দুরুদ, কয়েকবার দুরুদ পাঠ করে নেবেন। সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দুরুদ। এটা পড়ে তারপরে হাত উঠায় দেন। আপনি যদি একা একা নির্জনে আল্লাহর কাছে চান তাহলে অবশ্যই হাত উঠাবেন। হাত উঠানো সুন্নত, হাত উঠায় দোয়া করা সুন্নত।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হাত উঠায় আল্লাহর কাছে কোনো কিছু চায়, তাহলে সেই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক লজ্জা বোধ করেন। অতএব আমরা যখন চাইবো হাত উঠায় চাইবো। আমাদের সমাজে কিছু দেখি মুসল্লি আছে আর দিনদার, খুবই দিনদার, নামাজ পড়ে, তাদের নামাজ, নামাজের ধ্যান, তাদের নামাজের কি বলে সিস্টেম, তাদের নামাজের যে আগ্রহ আমরা দেখি অন্যান্য মুসলমানদের চাইতে তাদের একটু বেশি দেখি আমি। মানে আমার আশেপাশে যে যারা আছে আহলে আহলে হাদিস বলতেছি, তো তারা দেখি না নাম মোনাজাত করে না, মানে হাত উঠায় না, দোয়া করে। তারা দোয়া করে, আমাদের সাথে বেশি দোয়া করে। নামাজের পরে দেখি দোয়া করতেই আছে করতেই আছে, বাট হাত হাত উঠায় না। তা হাত উঠাবেন আপনারা, হাত উঠানো সুন্নত। যেমন জামাতবদ্ধ হাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বা উঠান নাই নামাজের পরে, কিন্তু অন্যান্য সময় কিন্তু জামাতবদ্ধ হাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠাইছেন, সেটাও বাদ দিলাম। আপনি জামাতবদ্ধ হাত উঠায়েন না, কিন্তু একা তো উঠাবেন। একা উঠানোর ক্ষেত্রে একাধিক হাদিস, সহি হাদিস আছে। অতএব আপনি হাত উঠান, আপনি যেই দলেরই হন না কেন, যেই মাযহাবেরই হন না কেন, যারই অনুসারী হন না কেন, যদি মুসলমান হন, as a Muslim of course আপনাকে হাত উঠাইতে হবে। তারপরে আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়াকে মঞ্জুর করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।